উত্তপ্ত হেজামারা, বন্ধ দোকানপাট। বুধবারের পর ফের বৃহস্পতিবার উত্তেজনা দেখা দেয় সদর উত্তরের হেজামারা বাজার এলাকা। দলীয় কর্মীদের উপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত তিপ্রা মথার দুর্বৃত্তদের গ্রেফতারের দাবিতে সরব হয় বিজেপি। এদিন হেজামারা এলাকায় বিক্ষোভ মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা। হেজামারা বাজারে বিক্ষোভ মিছিল থেকে শরিক তিপ্রা মথার দুর্বৃত্তদের বিরুদ্ধে হুঙ্কার ছুড়ে দেওয়া হয়। মিছিলের পাশাপাশি এদিন বিজেপি কর্মীরা পথ অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে দাবি জানানো হয় অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের। মিছিলের নেতৃত্বে ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, মঙ্গল দেববর্মা, সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিশাল নিরাপত্তা বাহিনী। আগুন নেভাতে যায় দমকল কর্মীরা। এদিকে বিজেপির স্থানীয় এক নেতা হুঁশিয়ারি দেন, বৃহস্পতিবারের মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করা না হলে আগুনের উপর আগুন জ্বলবে।
দাবি, আমরা গতকালকে রাত্রে নাগাদ 2 ঘটিকায়, মানে সকালে আমরা এফআইআর করেছি, কিন্তু তাদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি প্রশাসন। আমাদের দাবি অতটুকুই যে কালকে যে কালপ্রিট যে হাতড়া দিয়ে আমাদের কার্যকর্তাকে হত্যার চেষ্টা করেছিল হাতড়া দিয়ে, ওই হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকের 5টার মধ্যে গ্রেপ্তার যদি না করে, তাহলে আগুনের পর আগুন হবে।